বল্টু খুব মজা করে ছবি আঁকতে ভালোবাসে, কিন্তু তার বন্ধুদের কেউই তার আঁকা বুঝতে পারত না। একদিন বল্টু নদীর ধারে হাঁটতে হাঁটতে দেখল একটা চকচকে নীল রঙের কলম পড়ে আছে। সে সেটা কুড়িয়ে নিল। বাড়ি এসে বল্টু কলম দিয়ে একটা মাছ আঁকল। হঠাৎ করে মাছটা কাগজ থেকে লাফ দিয়ে বাইরে বের হয়ে গেল। বল্টু তো ভয়ে ঘাবড়ে যায়, আরে, এটা জাদুর কলম! তারপর সে একটা ছোট গাছ আঁকল। গাছটা সত্যিই ঘরে বড় হতে লাগলো। বল্টু আনন্দে সবকিছু আঁকতে লাগলো, খেলনা, খাবার, বল, এমনকি একটা ছোটখাট ট্রেনও। কিন্তু সমস্যা হলো, ঘর ভরে গেল জিনিসপত্রে। মা এসে দেখেই বললেন, বল্টু, এত জিনিস তৈরি করেছ, এগুলো রাখবে কোথায়? বল্টুর মাথায় তখন চাপ পড়ল। সে বুঝল, যে কোনো শক্তি ঠিকমতো ব্যবহার করতে জানতে হয়। বল্টু জাদুর কলমকে একটা বাক্সে রেখে দিল এবং প্রতিদিন মাত্র একটাই দরকারি জিনিস আঁকবে বলে প্রতিজ্ঞা করল। শিক্ষা: অতিরিক্ত কিছুই ভালো নয়। ক্ষমতা বা জাদু যাই থাকুক, বুদ্ধি করে ব্যবহার করাই আসল।